আপনার সাধের ফেসবুক পেজটি কি হঠাৎ করেই বোবা হয়ে গেছে? পোস্ট দিচ্ছেন কিন্তু রিচ নেই, লাইক নেই, সেলও নেই। সাবধান, আপনি হয়তো মেটার অ্যালগরিদম ব্ল্যাকহোল পড়ে গেছেন। সহজ একটা উদাহরণ দেই। ধরুন আপনি একটা বিয়ের দাওয়াতে গেছেন, সবাই গল্প করছে, আড্ডা দিচ্ছে। হঠাৎ একজন অপরিচিত লোক এসে চিৎকার করলো, ভাই আমার কাছে দারুণ ইনস্যুরেন্স পলিসি আছে, এখনই কিনুন। আপনি কি করবেন? বিরক্ত হবেন, সিকিউরিটি তাকে বের করে দেবে। ফেসবুকের নতুন Meta Andromeda Update ঠিক এই সিকিউরিটি গার্ডের কাজটাই করছে। যখনই আপনি স্টোরি বা ভ্যালু ছাড়া শুধুই অর্ডার করুন বা ডিসকাউন্ট লিখে পোস্ট করছেন, সে আপনার পোস্টকে কমার্শিয়াল স্প্যাম হিসেবে মার্ক করে কাস্টমার ফিড থেকে গায়েব করে দিচ্ছে। সোজা কথা, এখন আর পণ্য বেচে লাভ নেই যদি না আপনি গল্প বেচতে পারেন। তাহলে এই অ্যালগরিদমের চোখ ফাঁকি দিয়ে কাস্টমারের মনে ঢুকবেন কিভাবে? আপনার দরকার এমন এক কৌশল যা কাস্টমারকে চুম্বকের মতো আটকে রাখবে, আর তার জন্য এই powerful combo Storytelling for branding। এই বই আপনাকে শেখাবে কিভাবে বিয়েবাড়ির সেই বিরক্তিকর সেলসম্যান না হয়ে আসরের মধ্যমণি হতে হয়, যে Marketing বিক্রি বাড়ায়। আর এই বই দেখাবে কিভাবে সেই জমানো আসর বা এঙ্গেজমেন্টকে কৌশলে ক্যাশ বা সেলসে কনভার্ট করতে হয়। স্মার্ট উদ্যোক্তা হতে চাইলে দেরি না করে আজই সংগ্রহ করুন এই বই দুটি।